সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আমরা এই সময়ে যে আজকে আলোচনা বিষয় সে নিয়ে আমরা আলোচনা করব। আজকে যে বিষয় তা হলো যে আমাদের প্রভু তিনি ক্ষমাবান, তিনি আমাদেরকে ক্ষমা তিনি দান করেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন আমরা সর্বপ্রথমে ঈশ্বরের বাক্য আমরা শুনি। গীতসংহিতা 86 তার 5 পদ, কারণ হে প্রভু তুমি মঙ্গলময় ও ক্ষমাবান, এবং যাহারা তোমাকে ডাকে তুমি সেই সকলের পক্ষে দয়াতে মহান। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, মঙ্গলময় প্রভু, আমাদের ক্ষমাদানকারী প্রভু, তোমাকে ধন্যবাদ দিই, তোমার গৌরব দিই, তোমার প্রশংসা দিই। প্রভু গো, এই সময় আমাদের জীবনের সমস্ত জীবনের ভার তোমার হস্তে সমর্পণ করি। তোমার পবিত্র আত্মার দ্বারা আমাদের জীবনকে তুমি পরিচালনা করো এবং আজকে যে আলোচনা বিষয়, সেই আলোচ্য বিষয় নিয়ে প্রভু গো তুমি আমাদের আর্থিক জীবন প্রভু বৃদ্ধি করতে সাহায্য করো। সকলের সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখব যে আমাদের পিতা ঈশ্বর তিনি কি বলছেন, যে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি মঙ্গলময় এবং ক্ষমাবান। আমরা প্রভুকে মঙ্গলময় কখন আমরা জানব? প্রভু তিনি আমাদেরকে একটি মহান আমন্ত্রণ বা নিমন্ত্রণ আমাদের প্রত্যেককে তিনি দিয়েছেন। সেই নিমন্ত্রণ কি? আমরা দেখি পিতা ঈশ্বর তিনি বলেছেন যে আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু মঙ্গলময়। অর্থাৎ আমাদের প্রভু তিনি মঙ্গলময়, আর সেই মঙ্গলময় প্রভু তাকে আমাদেরকে বুঝতে হলে কি করতে হবে? তাকে আস্বাদ করতে হবে, তাকে টেস্ট করতে হবে, তাকে তার চরণতলে আসতে হবে, তার নিকটবর্তী আমাদের হতে হবে, তার কাছে আমাদেরকে আসতে হবে। তার কাছে যখন আমরা আসব তখন আমরা কিন্তু জানতে পারবো যে আমাদের প্রভু তিনি মঙ্গলময়। তাই মঙ্গলময় তিনি আমাদের প্রভু। যে বিষয় ঈশ্বরের এক সন্তান তিনি বলছেন, কেন তিনি প্রভুকে বলছেন তিনি মঙ্গলময়? কারণ তিনি ঈশ্বরের নিকটবর্তী হয়েছেন, তিনি ঈশ্বরের কাছে গেছেন, তিনি ঈশ্বরের নিকটবর্তী হয়ে প্রভুকে তিনি আস্বাদ করে দেখেছেন, যাচাই করে দেখেছেন, তার জীবনে অনুভব করেছেন, উপলব্ধি করেছেন, তাকে তার জীবনে তিনি পেয়েছেন। সেইভাবে কিন্তু আমরা দেখি যে ঈশ্বর এক সন্তান তিনি বলছেন যে আমাদের প্রভু তিনি মঙ্গলময়। এবং 2 নম্বর বিষয় যে আমাদের প্রভু তিনি ক্ষমাবান। আজকের যে প্রধান বিষয় যে তিনি ক্ষমাবান। কিভাবে আমাদের প্রভু তিনি ক্ষমা পান? যখন আমরা প্রভুর চরণতলে আমরা আসি, যখন আমরা দেখি প্রভু মঙ্গলময়, সেই মঙ্গলময়তার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যিনি আমাদের জীবনে মঙ্গল চান, যিনি আমাদেরকে প্রেম করেন, ভালোবাসেন যে ঈশ্বর, সেই ঈশ্বর তিনি কিন্তু আমাদের ক্ষমা আমাদেরকে করেন। কিভাবে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে তা বুঝতে পারবো? যখন আমরা আমাদের পরিবারের প্রিয়কে, আমাদের পরিবারে যাকে আমরা সবথেকে বেশি ভালোবাসি, সবথেকে বেশি আমরা গুরুত্ব দিই, তার অনেক অন্যায় অনেক সময় আমরা ক্ষমা করে দিই। সেঠিকভাবে প্রভু কিন্তু তিনি আমাদেরকে সেইভাবে প্রেম করেন, সকল মানবজাতিকে, প্রত্যেককেই তিনি কিন্তু সমানভাবে সবথেকে বেশি ভালোবাসেন, প্রত্যেককেই তিনি প্রেম করেন। আর তারা যদি ঈশ্বরের চরণতলে আসে, আমরা যদি ঈশ্বরের চরণতলে আসি, তিনি কিন্তু আমাদেরকে ক্ষমা তিনি দান করেন। যখন আমাদেরকে ক্ষমা দান করেন তখন কিন্তু আরও আমরা বুঝতে পারি আমাদের প্রভু তিনি আমাদের কাছে মঙ্গলময় প্রভু তিনি আমাদের হয়েছেন। এবং সে মধ্য দিয়ে আজকে আরেকটি বিষয় আমরা দেখি, যাহারা তোমার নামে ডাকে, প্রভুকে যারা ডাকে সেই সকলে কিন্তু প্রভু থেকে দয়া পায়। প্রভুকে যারা ডাকে তারা কিন্তু প্রভু থেকে দয়া তারা পায়। কিভাবে আমরা দেখি প্রভু কিন্তু আরেকটি আমন্ত্রণ আমাদের করেছেন, আরেকটি নিমন্ত্রণ পত্র আমাদেরকে তিনি দিয়েছেন। কি সে নিমন্ত্রণ পত্র? জেরেমিয় 33 অধ্যায় আমরা যদি 3 পদ পাঠ করি, সেখানে পিতা ঈশ্বর তিনি বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে উত্তর দিব। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে নিমন্ত্রণ পত্র আরেকটি পাঠিয়েছেন তা হলো, যদি আমরা ঈশ্বরকে ডাকি তিনি আমাদেরকে উত্তর দেবেন। আর সেই মধ্য দিয়ে আমরা দেখি যে এইখানে বাক্যে লেখা আছে, যাহারা পিতাকে ডাকে তাহারা কিন্তু সকলে কিন্তু ঈশ্বরের দয়া পায়। আমেন। তাই আমাদের ঈশ্বর দয়াতে মহান, তিনি দয়া তিনি করার জন্য প্রস্তুত আছেন যদি আমরা তাকে ডাকি, যদি আমরা আমাদের আত্মিক জীবন আমরা জাগাতে পারি, তিনি কিন্তু আমাদেরকে দয়া করার জন্য প্রস্তুত তিনি আছেন। তাই বাক্যে আমরা দেখি যে লেখা আছে, হে প্রভু তুমি মঙ্গলময় ও ক্ষমাবান, এবং যাহারা তোমাকে ডাকে তুমি সেই সকলের পক্ষে দয়াতে মহান। আমেন। এবং সেই জন্য পিতা তিনি কি বলছেন, গীতসংহিতা 130 তার 3, 4 এবং 6 পদে, বলে যে হে সদা প্রভু, তুমি যদি অপরাধ সকল ধরো, তবে হে প্রভু কে দাঁড়াইতে পারিবে? কিন্তু তোমার কাছে ক্ষমা আছে, যেন লোকে তোমাকে ভয় করে। প্রহরীগণ যেরূপ প্রত্যুষের জন্য আকাঙ্ক্ষী, আমার প্রাণ প্রভুর জন্য ততোধিক আকাঙ্ক্ষী। Amen, hallelujah. আমরা এ থেকে বুঝতে পারি আমাদের প্রভু তিনি ক্ষমাবান কতটা, তিনি কতটা পরিমাণ আমাদের ক্ষমা করতে চান। আমরা যদি সেই প্রভুর চরণতলে আসি, কতটা পরিমাণ তিনি ক্ষমা করতে চান তা আমরা কিন্তু এই বাক্যের মধ্য দিয়ে বুঝতে পারি। সে বাক্যে কি লেখা আছে? যে সেখানে লেখা আছে, হে প্রভু তুমি যদি অপরাধ সকল ধরো, আমাদের পিতা যদি আমাদের অপরাধ সকল তিনি ধরেন, তিনি যদি আমাদের অপরাধ সকলের বিচার এই মুহূর্তে তিনি করেন, তাহলে বলছে যে হে প্রভু কে দাঁড়াইতে পারিবে? আমরা প্রভুর কাছে কারা কারা আমরা দাঁড়াতে সক্ষম আমরা আছি। আমরা একটি ঘটনা যদি দেখি যে প্রভু যিশু তিনি তার কাছে কিছু ফরিসিগণ, আমরা যদি বলি জ্ঞানী পণ্ডিতগণ, তারা এক ব্যভিচারে ধৃতা এক মহিলাকে প্রভু যিশুর সম্মুখে নিয়ে আসলেন এবং বললেন যে এই মহিলাকে তুমি বিচার করো, কারণ আমাদের যে গ্রন্থে সেখানে বিচারে এই মহিলার শাস্তি আছে, এই মহিলাকে প্রাণদণ্ডের শাস্তি আছে, কিন্তু তুমি বিচার করো এই মহিলার। প্রভু যিশুর কাছে সেই ফরিসিগণ তারা নিয়ে এসেছিল এক মহিলাকে। সেই মহিলাকে দেখে প্রভু যিশু তিনি মাটিতে তিনি লিখতে শুরু করলেন, যারা কোনোদিন কোনো পাপ করেনি তারা প্রথমে এই মহিলাকে পাথরে দিয়ে আঘাত করুক। যখন প্রভু যিশু এইটা লিখতে শুরু করলেন, তখন আমরা দেখি যে সেইখানে অনেকেই আছে যারা প্রভু যিশুর এই লেখা দেখে এক এক করে তারা চলে গেলেন। কেউ শেষে দেখলেন যে কেউ ওখানে আর নেই। তাই সেঠিকভাবে এখানে লেখা আছে, প্রভু যদি তুমি অপরাধ সকল ধরো, কে দাঁড়াইতে পারবে? কে দাঁড়ানোর মতো ক্ষমতা আছে? বাক্যে লেখা আছে যে ধার্মিক একজনও নেই, কেহ ধার্মিক নয়, একজনও ধার্মিক নয়, কেহ ধার্মিক নয়, একজনও ধার্মিক নয়, সকলে পাপে, সকলে পাপে পতিত। তাই সে মধ্য দিকে আমরা দেখি যে প্রভুর কাছে যদি আমাদের অপরাধ সকল ধরে, তাহলে সেই অপরাধ থেকে কিন্তু আমরা কেউ বাঁচতে পারবো না। কিন্তু বলছে যে তোমার কাছে ক্ষমা আছে, প্রভুর কাছে ক্ষমা আছে, যেন লোকে তোমাকে ভয় করে, আর আমরা যেন সে প্রভুকে আমরা ভয় করে চলি।
যে প্রভু তিনি কিন্তু আমাদের অপরাধের শাস্তি তিনি চাইলে দিতে পারেন, কিন্তু তার কাছে কিন্তু ক্ষমা আছে। আমরা যেন তার কাছে সমস্ত পাপ সকল আমরা স্বীকার করি, তিনি আমাদেরকে ক্ষমা তিনি দেবেন। তাই বলছে যে প্রহরীগণ যেমন প্রত্যুষের অপেক্ষা করে, প্রহরীগণ যারা নাইট ডিউটি করে, সেই প্রহরীগণ এখনও আমরা দেখতে পারি, এখন আমরা সিকিউরিটি বলি তাদেরকে, তারা অপেক্ষা করে কখন সকাল হবে। কেন? কারণ রাতের বেলা তাদের অনেক বড় দায়িত্ব থাকে। সেঠিকভাবে তারা অপেক্ষা করে থাকে দিন কখন আসবে, যে সময় ভয়টা বিপদটা খুব কম থাকে। সেঠিকভাবে প্রহরী যেমন সকালের অপেক্ষা করে, তেমনি ঈশ্বরের এক সন্তান বলছেন, আমি তোমার জন্য অপেক্ষা করছি, আমার প্রাণ। সে মধ্যে দিয়ে আমাদের মনে রাখতে হবে যে সেই প্রভুর কাছে যেন আমরা ক্ষমা চাই, যে প্রভু প্রকৃত ক্ষমাবান, তার কাছে যেন আমরা ক্ষমা চাই, তার জন্য যেন আমরা আকাঙ্ক্ষিত আমরা হই, তাহলে তিনি আমাদের পাপ সকল ক্ষমা করেন। কোথায় আমরা দেখি? প্রথম যোহন 1 অধ্যায় 9 পদে সেইখানে লেখা আছে, যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধার্মিক এবং সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন, আমাদিগকে সমস্ত অধার্মিকতা হইতে শুচি করিবেন। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা যদি নিজে নিজের পাপ আমরা স্বীকার করি, আমাদের ঈশ্বর তিনি বিশ্বস্ত। তিনি বিশ্বস্ত। কি বিশ্বস্ত? আমরা যে কথা দিই অনেক সময় সেই কথা আমরা রাখতে পারি না, কিন্তু প্রভু তিনি যে কথা দেন সে কথা তিনি রাখেন। তার কাছে আমরা পাপ স্বীকার করলে তিনি পাপ থেকে আমাদেরকে শুচি করবেন, মুক্ত করবেন। এবং বলছে যে আমাদের ঈশ্বর তিনি বিশ্বস্ত এবং ধার্মিক। যে ধার্মিকতা আমরা ঈশ্বর থেকে আমরা পাই, যে ধার্মিক যিনি একমাত্র তিনি হলেন আমাদের ঈশ্বর, আর তার থেকে আমরা কিন্তু সেই ধার্মিকতা আমরা পাই। তাকে যদি আমরা বিশ্বাস করে আমরা থাকি, তাই সেই ঈশ্বরকে তা আমরা বিশ্বাস আমরা করতে পারি, তিনি বিশ্বাস্য। তাই বলছে আমাদের পাপ সকল তিনি মোচন করবেন, আমাদেরকে মুক্তি করবেন পাপ হইতে, আমাদের সমস্ত অধার্মিকতা হইতে তিনি আমাদেরকে শুচি করবেন, শুদ্ধ আমাদেরকে করবেন, ধৌত আমাদেরকে করবেন। তাই সমস্ত দিক থেকে আজকের যে আলোচ্য বিষয়, যে ঈশ্বর তিনি আমাদের ক্ষমাবান ঈশ্বর, তিনি আমাদেরকে ক্ষমা তিনি আমাদেরকে করেন। তাই আসুন সেই ঈশ্বরের চরণতলে আমাদের সমস্ত জীবন আমরা সমর্পিত করি। তার চরণতলে আমাদের সমস্ত জীবন আমরা রাখি, তার মতো করে তিনি আমাদেরকে গড়বেন। সেই মধ্য দিয়ে আমরা সঠিকভাবে চলার ক্ষমতা আমরা পাব আমাদের আত্মিক জীবনে এবং আমাদের সমস্ত পথে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।